শ্বাশুড়ি মায়ের যখন নিজের বউ এর থেকে অন্য বাড়ির বউ বেশি পছন্দ।
হ্যাঁ, এটা কি রে? এই ঝলমুলি দি না? ইস, শয়তানটা বাড়ি আসলে আর জানলাম নি, দাঁড়া দেখাচ্ছি মজা। দরজা বন্ধ করে রাখবো, হ্যাঁ, তাহলে এমনিই বাড়ি ঘুরে চলে যাবে।
কি গো ললিতা দি, দরজা বন্ধ করলে কেন? না মানে তুমি কি আমাকে দেখে দরজা বন্ধ করলে নাকি গো? না না না, তোমাকে দেখে দরজা বন্ধ করবো কেন গো? জানো আমার বাড়িতে না একটা পানও নেই। কাকিমা মানে তোমার শাশুড়ি মা কোথায় গো? একটু পান খেতে এলো। আমার শাশুড়ি? আমার শাশুড়ি তো বাড়িতে নেই গো, সকাল থেকে এপাড়া ওপাড়া ঘুরে বেড়াচ্ছে। কে বলেছে? আমি তো বাড়িতেই আছি। দেখেছেন কাকিমা, আপনি বাড়িতেই আছেন আর আপনার বৌমা। তুমি এসেছো, আমি জানতাম তুমি আজকে আসবে, তাই তো আজকে আমি আর পাড়ায় পাড়ায় বেরোতে যাইনি, আর তুমি আসলে আমার পাড়ায় পাড়ায় বেরোতে যাওয়ার দরকারও নেই। ও মা, শুনলাম বর্তমানে নাকি তুমি পাড়ার সেরা রিপোর্টার, তাই তো আমি ভেবেছি এখন আর পাড়ায় পাড়ায় না মানুষের বাড়ি বাড়ি ঘুরে কুটকাচরি লাগানোর কোনো দরকার নেই। তুমি না আমাদের বাড়িতে রোজ আসবে, হ্যাঁ আমি এখানেই বসে থেকে একটু ফুরকি লাগিয়ে দেবো, তুমি পাড়ায় পাড়ায় না স্প্রে করে বেড়াবে। ওই পালেদের বাড়ি, বসাকদের বাড়ি, মোহন্তদের বাড়ি, দেবনাথদের বাড়ি, সবার বাড়ির না আমি একটু ও আগুনের ফুলকে জ্বালিয়ে দেবো, তুমি ওই আগুন নিয়ে স্প্রে স্প্রে করে বেড়াবে। হ্যাঁ, আর আমি জানি তুমি এই কাজটা করতে পারবে, তাই তো তোমাকে আমার এত ভালো লাগে। কাকিমা আপনি আমাকে এত ভালোবাসেন। আমার তো একটা দায়িত্ব আছে বলুন কাকিমা, আপনার কোনো চিন্তা নেই, আপনি শুধু আমাকে বলবেন ব্যাস। তা ভালো তো, তোমাদের দুজনের মধ্যে খুব মিল আছে। ঝলমলিদি, তুমি আমার শাশুড়ির সাথে বেস্টি হয়ে যাও। কাকিমা একটা সত্যি কথা বলবো, আপনার এই লুকটা আমার দারুণ লাগে সত্যি। এই বয়সেও আপনাকে কত ইয়াং দেখতে লাগে। ধুর, কি যে বলো না, ললিতাকে দেখে মনেই হয় না যে আপনার বউ। সত্যি কাকিমা, আপনার সাথে আপনার বউয়ের কোনো মিলই নেই, না দেখতে শুনতে না কাজে কর্মে, কোনোটাতেও না। যা বলেছ, কি দেখে যে আমার কালু একে পছন্দ করে নিয়ে আসলো কে জানে। এখন তো আর ফেলে দিতে পারবো না, না? এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? এই যাও যাও, আমাদের জন্য 2 কাপ চা করে নিয়ে আসো, যাও।
ধুর, ভাল লাগে না, কতক্ষণ থেকে বসে আছি, ধুর।
ললিতাদি বলছি কখন থেকে তো বসে হ্যাঁ সেটাই তো, কখন থেকে বসে আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও না, যাও নিজের বাড়ি যাও। এই ওর সাথে এইভাবে কথা বলছো কেন? বাবা মা ভালো শিক্ষা দেয়নি? যা বলেছেন কাকিমা, দেখুন না কি ব্যবহার করছে। শুনলাম তুমি নাকি পান খেতে ভালোবাসো, তাই তোমার জন্য পান নিয়ে এলাম, নাও। হ্যাঁ কাকিমা, আমার দারুণ পছন্দ। খাও খাও খাও। বলছি শোনো, আজকে দুপুরে কিন্তু আমাদের বাড়িতে খেয়ে যাবে। হ্যাঁ? কি বলছেন কি কাকিমা, শুধু দুপুরের নয় রাতের খাবারও খেয়ে যাব। সত্যি? আচ্ছা, আমি তোমার জন্য নিজের হাতে রান্না করছি, ঠিক আছে? আচ্ছা। বলছি ললিতাদি, তোমার শাশুড়ি আমার জন্য কি রান্না করছে গো? আমি তো পুরো এক্সাইটেড হয়ে যাচ্ছি।
নমুনার ঢঙে বাঁচে না।
কি রান্না করেছে বলবো? হ্যাঁ হ্যাঁ, বলো না বলো না প্লিজ। কুত্তার মাটন কারি, শকুনের মাটন কাবাব আর ইঁদুরের তন্দুরি। হয়েছে? কি? ছি। কি বললে বৌমা?